পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রস্তুতি হিসেবে কাল থেকে ক্যাম্প শুরু করবে বাংলাদেশ। ভোরে বঙ্গবন্ধু স্টেডিয়ামে হবে ফিটনেস সেশন। পরদিন থেকে মিরপুরে স্কিল নিয়ে কাজ করবে টাইগাররা। দেশে চলমান অস্থিরতার কারণে ক্রিকেটারদের নিরাপত্তার বিষয়টি গুরুত্বের সঙ্গে নিচ্ছে BCB.
আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ায় পাকিস্তান সিরিজ মহা গুরুত্বপূর্ণ টাইগারদের। টেস্ট প্রস্তুতির অংশ হিসেবে এইচপি দলের অস্ট্রেলিয়া সফর, চট্টগ্রামে নিজেদের মধ্যে ম্যাচ আবহে অনুশীলন সেরেছে ক্রিকেটাররা। এবার কোচিং স্টাফদের অধীনে মূল দলের অনুশীলন। শনিবার সকাল ছয়টা থেকে সাড়ে সাতটা পর্যন্ত বঙ্গবন্ধু স্টেডিয়ামে ফিজিক্যাল পারফরম্যান্স অ্যাসেসমেন্টে অংশ নিবে ক্রিকেটাররা, যেমনটা দেখা গিয়েছিল গেল এপ্রিলে জিম্বাবুয়ে সিরিজের আগে। পরদিন হোম অফ ক্রিকেটে স্কিল টেকনিক নিয়ে কাজ করবে নাজমুল শান্তর দল, যা চলবে চোদ্দ তারিখ পর্যন্ত। এদিকে ছয় আগস্ট দেশ ছাড়ার আগে মুশফিক মুমিনুল সহ পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ এ দলে থাকা ক্রিকেটাররাও থাকছেন এই ক্যাম্পে। দলের বাকিরা যাবেন সতেরো আগস্ট। দেশে চলমান অস্থিতিশীল অবস্থা বিরাজমান থাকায় ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে সতর্ক থাকতে চায় BCB.
আমাদের যে সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু এটার ওয়াকিবহাল যে কতটুকু, তারা সবসময় একটা কশাসনেস আছে, তারা কিন্তু তাদের ডিউটি করছে। দরকার হলে বাড়াবেই, এটা তো আমাদের ইভেন সরকারই বাড়িয়ে দিবে।
একুশ তারিখ পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজ শুরু রাওয়ালপিন্ডিতে, দ্বিতীয়টি তিরিশ আগস্ট করাচিতে। Kapil Pal, Independent News.
বিসিবিকে প্রতিনিধিত্ব করার জন্য গণমাধ্যমের সামনে কেউ কথা বলতে যায় না, আবার কেউ কথা বললে ভিন্ন ভিন্ন কথা বলে, যা সৃষ্টি করছে বিভ্রান্তি। BCB সভাপতির এমন মন্তব্যের পর অন্য পরিচালকরা সতর্ক হয়ে যাবেন বলে মনে করেন Iftekhar Rahman মিঠু। আম্পায়ার্স কমিটি নিয়ে বরাবরই সাহসী সিদ্ধান্ত নেন মিঠু, মিডিয়ার সামনে যাকে পাওয়া গেছে সব সময়।
এখন দেখছি বিসিবির কেউ কথাই বলে না টু represent BCB, তাহলে তো একটা বিরাট সমস্যা। এবং এটা করে দুইটা সমস্যা হচ্ছে, একটা হচ্ছে কনফিউশন অ্যারাইজ করছে, বাট এই কথাগুলো এখনো তারা বলবে না কেন?
BCB সভাপতির এই প্রশ্নের মধ্যে রয়েছে কিছুটা আক্ষেপ, কিছুটা ক্ষোভ। কেন বিসিবির সিদ্ধান্ত অথবা পরিকল্পনা নিয়ে লুকোচুরি করা হয় সেটা নাজমুল হাসানেরও অজানা।
মুদ্রার উল্টো পিঠে ভালোর উদাহরণ রয়েছে। BCB নির্বাচনের পর সবচেয়ে বেশি চ্যালেঞ্জ ছিল আম্পায়ার্স কমিটির। তারপরেও কখনো গণমাধ্যমের মুখোমুখি হতে ভয় পাননি ইফতেখার মিঠু।
আপনারা আগের চেয়ারম্যানকে পেতেন না, মানে অফ আমার ডিপার্টমেন্টের। আর আমার আমি আমি কিন্তু আপনাদের সাথে যখন যেটা হয়েছে ভেরি ওপেনলি বলেছি। সে তো আমার আমি আমি এটা মনে করি এটার ইয়ে। এখন এটা আমাদের বোর্ড ডিরেক্টরের সবাই সবাই নিজস্ব স্টাইল,
BCB সভাপতির মন্তব্যের পর অন্য বোর্ড পরিচালকেরা সচেতন হবেন, সামনে ভুলভ্রান্তি আর দূরত্ব কমবে বলে বিশ্বাস এই পরিচালকের।
পারফেক্ট লেভেলে পাচ্ছেন না, কিন্তু মোটামুটি তো পাওয়া যাচ্ছে। প্লাস তারপরে আপনার এই মেসেজ পাওয়ার পরে, পাপন ভাইয়ের মেসেজ পাওয়ার পরে ডেফিনেটলি আমার অন্য কলিগরা আরও এটা নিয়ে সিরিয়াসনেস হবে, জানাবে।
চলমান পরিস্থিতিতে সব সেক্টর ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিসিবির বেশিরভাগ কাজ চলছে অনলাইনে।
ফিজিক্যালি থাকা দরকার হয় না, সেই জন্যে এখন লাইফ is more easier. আপনার ইন্টারনেটটা থাকলেই কিন্তু আপনি কাজ করে নিতে পারেন। তো অফিস চলছে, লাস্ট শনিবার আমিও গিয়েছিলাম, আমাদের যার যার ডিরেক্টর আছে তাদেরও গিয়েছে। তো সুতরাং খুব একটা অসুবিধা হচ্ছে না।
মাঠের খেলার উন্নতিতে বোর্ড পরিচালকদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বলে বিশ্বাস করেন আম্পায়ার্স কমিটির chairman. Mazharul Islam, Independent News.
Paris অলিম্পিকের খবর। সাঁতারে দলগত ইভেন্টে অলিম্পিক অলিম্পিক রেকর্ড গড়ে স্বর্ণজয় অস্ট্রেলিয়ার। কানাডার ম্যাকিন্টোসেরও দ্বিতীয় স্বর্ণ এসেছে রেকর্ড ভেঙে। সুইজারল্যান্ডের শুটার চিয়ারা লিওন নাম লিখিয়েছেন অলিম্পিকের রেকর্ড বুকে। জিমন্যাস্টিক্সে দ্বিতীয় স্বর্ণ জিতেছেন বাইলস, আর ডাবলস থেকে বিদায় নিয়ে টেনিস ক্যারিয়ার শেষ হলো অ্যান্ডি মারের।
সাঁতার দলগত ইভেন্টেও অস্ট্রেলিয়ার দাপট। দুই গুণিতক চারশো মিটার ফ্রি স্টাইল রিলেতে অলিম্পিক রেকর্ড করে স্বর্ণজয় অজিদের। আটত্রিশ দশমিক শূন্য আট সেকেন্ড সময় নিয়ে গড়েছে ইতিহাস। কিছুটা পিছিয়ে থেকে রৌপ্য জিতেছে যুক্তরাষ্ট্র। ব্রোঞ্জ গেছে চীনের অ্যাকাউন্টে। দুশো মিটার ব্রেস্ট স্ট্রোকে বাজিমাত করেছেন যুক্তরাষ্ট্রের ডগলাস। সাউথ আফ্রিকার তাতিয়ানা স্মিথকে পেছনে ফেলে স্বর্ণ জিতেছেন মার্কিনী সাঁতারু। তার সময় লেগেছে উনিশ দশমিক দুই চার সেকেন্ড। অলিম্পিক রেকর্ড করে স্বর্ণজয় ম্যাকিন্টোশের। প্যারিস অলিম্পিকে এটা দ্বিতীয় স্বর্ণ কানাডিয়ান সাঁতারুর। মেয়েদের দুইশো মিটার বাটারফ্লাইয়ে দুই মিনিট তিন দশমিক তিন সেকেন্ড সময় নিয়ে রেকর্ড করেছেন ম্যাকিন্টোশ। হাবার্ট কোসের নৈপুণ্যে প্রথম স্বর্ণজয় হাঙ্গেরির। পুরুষদের দুইশো মিটার ব্যাকস্ট্রোকে এক মিনিট চুয়ান্ন দশমিক দুই ছয় সেকেন্ডে সাঁতার শেষ করেন কোস।
জিমন্যাস্টিক্সের দলগত ইভেন্টের পর নারীদের অল অ্যারাউন্ডেও দাপট ধরে রেখেছেন সিমন বাইলস। স্বর্ণ জিতেছেন পনেরো দশমিক শূন্য শূন্য ছয় স্কোর করে। এটা তার ক্যারিয়ারের ষষ্ঠ অলিম্পিক স্বর্ণ এবং সব মিলিয়ে নবম পদক। সুইজারল্যান্ডের স্বর্ণখরা কেটেছে শুটিং ইভেন্টে। মেয়েদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে অলিম্পিক রেকর্ড করে স্বর্ণজয় চিয়ারা লিওনের। অ্যান্ডি মারের টেনিস ক্যারিয়ারের সমাপ্তি হয়েছে অলিম্পিকের ডাবলস থেকে বিদায় নিয়ে। ব্রিটিশ এই টেনিস আইকন ডাবলসের কোয়ার্টার ফাইনালে হেরেছেন সরাসরি সেটে। Mohammad Nazim, Independent News.
নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেন যুক্তরাষ্ট্রের সাঁতারু কেটি লেডেকি। অলিম্পিক ইতিহাসে নারী সাঁতারে সর্বোচ্চ তেরোটি পদক জিতলেন এই কিংবদন্তি। এবারের প্যারিস অলিম্পিকে এই অসামান্য কীর্তি গড়েন লেডেকি।
Now, if she wins, she'll be the youngest ever. We've had a fifteen-year-old before, but not as young a fifteen.
Olympic অভিষেকেই আলো কেড়েছিলেন ক্যাটি লেডেকি।
So the biggest moment for British swimming in who knows how long.
পনেরো বছর বয়সে এই সাঁতারু দুই হাজার বারো লন্ডন অলিম্পিকে আটশো মিটার ফ্রি স্টাইলে স্বর্ণ জিতেছিলেন।
Edlington in lane number four. Defense Ledecky, it's one of the finest swims you'll ever see.
এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি, কেবলই সামনে এগিয়ে গেছেন লেডেকি।
I thought it was just too fast in the first two hundred, but this girl and the thought process that having those trials.
একদিন আগে পনেরোশো Metre সাঁতারে এবারের অলিম্পিকে নিজের প্রথম স্বর্ণ জিতে রেকর্ড বইয়ে নাম তুলেছিলেন যুক্তরাষ্ট্রের কিংবদন্তি সাঁতারু কেটি লেডেকি। প্রথম নারী সাঁতারু হিসেবে চারটি ভিন্ন অলিম্পিকে স্বর্ণজয়ের কীর্তি গড়েছিলেন। আর শুক্রবার ধরনের ইভেন্ট মিলিয়ে নারীদের রেকর্ড নয় স্বর্ণজয়ী সাবেক সোভিয়েত জিমন্যাস্ট ল্যাতিনিনাসকে ছুঁয়ে ফেলতেন লেডেকি। এই রেকর্ড ছোঁয়ার সুযোগ অবশ্য এখনও আছে যুক্তরাষ্ট্রের এই সাঁতারুর। আগামী রোববার আটশো metre free স্টাইলে নামবেন Ledecky.
oh four seven nine, a new world record, a new Olympic record.
Ferdous Islam, Independent News. Paris অলিম্পিকে সেমিতে ওঠার লড়াইয়ে রাতে মুখোমুখি হবে আর্জেন্টিনা ফ্রান্স। অনূর্ধ্ব তেইশ দলের ফুটবল হলেও ঘরের মাঠে আকাশি নীলদের আটকাতে মরিয়া ফ্রান্স। অন্যদিকে ষোলো বছর পর আবারও অলিম্পিকে স্বর্ণ জিততে মরিয়া আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে রাত একটায়।
কাতার বিশ্বকাপের ফাইনালের পর আবারও মুখোমুখি আর্জেন্টিনা ফ্রান্স। মেসি এমবাপে না থাকলেও প্যারিস অলিম্পিকের কোয়ার্টার ফাইনালের ম্যাচকে ঘিরেই এখন যত উত্তেজনা। প্রথমবারের মতো the greatest show on আর্থে মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী। অথচ মরক্কোর কাছে নাটকীয়ভাবে কোপা চ্যাম্পিয়নরা না হারলে এই দুই দলের সুযোগ ছিল ফাইনালে খেলার। শেষ আটে দেখা হওয়ায় কোয়ার্টার থেকেই বিদায় নিবে যে কোনো একটি দল। আর্জেন্টিনা ভুল করলেও গ্রুপ পর্বে কোনো ভুল করেনি ফ্রান্স। তরুণ দলটি দাপটের সঙ্গে পার করেছে গ্রুপ পর্ব, হজম করেনি একটি গোলও। প্রতিপক্ষের জালে তিন ম্যাচে দিয়েছে সাত গোল। হাইভোল্টেজ ম্যাচের আগে লাইমলাইটে দুই দলের কোচ। আর্জেন্টিনার হাভিয়ার মাসচেরানোর সাথে জমজমাট লড়াইয়ের আভাস ফ্রান্সের থিয়েরে অরির। খেলোয়াড়ি জীবনের লড়াই শেষে এবার গুরুর দায়িত্বে এই দুই তারকা। এদিকে সম্প্রতি কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হওয়ার পর এনজো ফার্নান্দেজের গানকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এই দুই দেশের মধ্যে। সেই রেশ ধরে ফরাসি সমর্থকরাও ক্ষুব্ধ আলবিসেলেস্তেদের আচরণে। তাই তো অনূর্ধ্ব তেইশ দলের ম্যাচেও যোগ করছে বাড়তি মাত্রা।
অলিম্পিকের পরিসংখ্যানেও এগিয়ে আর্জেন্টিনা। দুই হাজার চার ও দুই হাজার আট সালে ব্যাক টু ব্যাক স্বর্ণজেতা দলটির সামনে এবার তৃতীয় মেডেলের হাতছানি। অন্যদিকে উনিশশো চুরাশি সালের পর দ্বিতীয়বার পদক জয়ের সুযোগ ফ্রান্সের। Kamrul Hasnat, Independent News.
Paris Olympic গেমসের সব ইভেন্টের সরাসরি সম্প্রচার দেখতে পাবেন শুধুমাত্র আকাশ ডিজিটাল টিভির তিনশো ছয়, তিনশো সাত ও তিনশো চুয়ান্ন নম্বর চ্যানেলে। অ্যাথলিটদের নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকলেও জাতীয় দলের ক্যাম্প নিয়ে চিন্তিত নন ফেডারেশন কর্তারা। দুই দফা পিছিয়ে সতেরো আগস্ট থেকে শুরু হচ্ছে হকি দলের ক্যাম্প। ক্রীড়াঙ্গনকে রাজনীতির ঊর্ধ্বে রাখার আহ্বান সংগঠকদের।
চলমান পরিস্থিতিতে স্তব্ধ ক্রীড়াঙ্গন, বেশিরভাগ ফেডারেশনেই ঝুলছে তালা। দুই দফা পিছিয়েছে জাতীয় হকি দলের ক্যাম্প। দলটির দুমাসের ইউরোপ সফর নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে, যদিও এসব নিয়ে চিন্তিত নন সংগঠকরা।
আমরা মনে করি সকল কিছু স্বাভাবিক হচ্ছে। আমরা সেই স্বাভাবিক হওয়ার জন্য নিরাপত্তা শঙ্কিত থাকার পরও আমরা সকল কিছু স্বাভাবিক মাত্রায় নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি।
আমাদের ক্রীড়াঙ্গনটাকে একটু মানে সেফটি সাইডে রাখা, বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড হবে, সেখান থেকে আমাদের ক্রীড়াঙ্গন যেন একটু আলাদাভাবে থাকে।
নভেম্বরে যুব বিশ্বকাপ হকির বাছাই। এর আগে জার্মানি, পোল্যান্ড সহ বেশ কয়েকটি দলের সাথে প্রস্তুতি ম্যাচের সূচি চূড়ান্ত। প্রথম ম্যাচ তেইশে আগস্ট জার্মানির বিপক্ষে। তবে দেশের এই অবস্থায় হকি দলের খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা।
তারা এতটা নিচে নামবে না যে খেলার মাঠে এসে খেলোয়াড়দের উপর হামলা করবে। আমার বিশ্বাস আমরা আমাদের সে পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা রেখে আমরা আমাদের কার্যক্রম করব। যদি তারা যদি কেউ এই দিকে এই ধরনের কোনো কিছু করার চেষ্টা করে, আমরা শক্ত হাতে সেগুলো দমন করব।
সতেরোই আগস্ট শুরু হবে জাতীয় হকি দলের আবাসিক ক্যাম্প। সবকিছু ঠিক থাকলে এর পাঁচ দিন পর জার্মানির উদ্দেশ্যে উড়াল দেবে একুশ সদস্যের বাংলাদেশ দল। Shamim Ahmed, Independent News, Dhaka.
এই ছিল আজকের যতখেলা। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব ও এক্সে। আমন্ত্রণ আমাদের পরের আয়োজনে।